দিনাজপুরের চিরিরবন্দরে চালকের গলা কেটে ইজিবাইক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। দিনাজপুর প্রতিনিধি লিটন হোসেন আকাশের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুরের চিরিরবন্দরে ২২ বছর বয়সী আশরাফুল নামে এক ইজিবাইক চালকের গলা কেটে ইজিবাইক ছিনতাইয়ের ঘটনায় ২৩ বছরের মোকসেদুল মমিন নামে এক যুবককে গ্রেফতার এবং সেই ইজিবাইকের ব্যাটারি ক্রয়ের সঙ্গে জড়িত থাকায় ২৮ বছর বয়সী জামাতুল ইসলাম ও রাজন নামে আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া আসামিদের দেওয়া তথ্যের ভিত্তিতে ছিনতাইয়ের কাজে ব্যবহৃত রক্তমাখা চাকু, রশি, ভিকটিমের জুতা, কাপড় ও ছিনতাইকৃত ইজিবাইক ও ব্যাটারি উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃত মোকসেদুল মমিন নীলফামারীর সৈয়দপুর উপজেলার মিস্ত্রিপাড়া এলাকার জাহাঙ্গীর আলমের ছেলে। জামাতুল ইসলাম দিনাজপুরের বিরল উপজেলার দোগাছি এলাকার মৃত লিয়াকত আলীর ছেলে ও রাজন জেলা শহরের মিশন রোড এলাকার মৃত মঈন খানের ছেলে। ভিকটিম আশরাফুল সৈয়দপুরের মিস্ত্রিপাড়া এলাকার হায়দারের ছেলে। ভিকটিম আশরাফুল গ্রেফতারকৃত মোকসেদুল মমিন একে অপরের পূর্ব পরিচিত বলে জানা যায়। শুক্রবার ২১শে জুন সকালে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন। সংবাদ বিজ্ঞপ্তিতে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্না আল মামুন বলেন, গত ৪ জুন রাত ১০টার দিকে মোকসেদুল সহ আরও দুজন আশরাফুলের ইজিবাইকটি সৈয়দপুর থেকে চিরিরবন্দর উপজেলার ফতেজংপুর ইউনিয়নের চাকুরহাটে আসার জন্য রিজার্ভ করে। পথে যতরঘু এলাকায় পৌঁছালে একটি নির্জন স্থানে গিয়ে আশরাফুলকে মারধর করে ইজিবাইকটি কেড়ে নিতে চেষ্টা করে। আশরাফুল প্রতিবাদ করলে চাকু দিয়ে তার গলায় আঘাত করলে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। তাকে মৃত ভেবে ইজিবাইকটি নিয়ে পালিয়ে যান মোকসেদুলরা। পরে স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে প্রথমে সৈয়দপুর ও পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি আরও বলেন, ঘটনার পর আশরাফুলের বাবা চিরিরবন্দর থানায় একটি মামলা দায়ের করেন, যার নম্বর ০৫, তারিখ ৬/৬/২০২৪ ইংরেজি। পরে অভিযান চালিয়ে সৈয়দপুর থেকে মোকসেদুল মমিনকে গ্রেফতার করে পুলিশ। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ছিনতাই কাজে ব্যবহৃত মালামাল ও ইজিবাইকের ব্যাটারি উদ্ধার করা হয়। এ ঘটনায় জড়িত আরও দুই আসামি পলাতক রয়েছে। সংবাদ সম্মেলনে চিরিরবন্দর থানার পরিদর্শক তদন্ত জাকির, উপপরিদর্শক এসআই রনি সহ পুলিশের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.